ঠিক ফলোয়ার্সের দিকে নজর থাকে এটা বলবো না, তবে সোশ্যাল মিডিয়ার দিকে তো থাকে, অফকোর্স থাকে। আমি কি কি কাজ করছি নতুন নতুন, আমি কোথায় ঘুরতে যাচ্ছি, সেই সমস্ত আপডেটস আমি আমার ফলোয়ার্সদের দিতে ভীষণ পছন্দ করি এবং তারাও আমার যারা অনুরাগী তারা ভীষণ পছন্দ করে আমার থেকে এই আপডেটসগুলো দেখতে। তাই জন্য সোশ্যাল মিডিয়া নিয়ে তো একটু মেতে থাকি, মানে কাজের সাইড বাই সাইড এটা তো চলতেই থাকে, এটা সবার লাইফে চলতে থাকে, এটা not only me. সকালে উঠে একটা ফোন নিয়ে আগে একটু দু চার মিনিট চেক করে নিই, ঠিক আছে, তারপরে ব্রাশ করতে গেলাম, এটা তো হয়ই।
আর কদিন আগেই, মানে কিছু বছর থেকে আগে দেখা যায় পুনম পান্ডের একটি ঘটনা সামনে এসেছিল, যেটার সাথে বর্তমান সময় ফলোয়ার্সের যখন ঘোষণা হয়েছে তখন ইয়ামুচির কিছুটা মিল পাওয়া যাচ্ছে যে সোশ্যাল মিডিয়াতে ফলোয়ার্স বাড়ানোর একটা ট্রেন্ডের জন্য হঠাৎ করে ইয়ামুচির মৃত্যু ঘটে। তুমি পেয়েছো এরকম কোনো কমেন্ট যে এটা কোথাও একটা কানেক্ট করছে?
না না, আমি আপাতত এরকম কোনো কমেন্ট পাইনি। আর এটা জাস্ট একটা ঘটনা যেটা তুমি বলছো, that is true, but এরকম না প্রচুর ঘটনা চারিদিকে আমাদের রয়েছে, আমরা হয়তো জানতেও পারি না।
না না, ঠিক আছে।
হ্যাঁ, আচ্ছা, আমরা আমরা হয়তো জানতেও পারি না, কিন্তু আমাদের ওয়েব সিরিজ ফলোয়ার্স যেই সাবজেক্টটা নিয়ে, সেটাও ফলোয়ার্সদের নিয়েই, এবং সব কিছুই যেরকম খুব বেশি ভালো নয়, তেমন সব কিছুর একটা খারাপ সাইডও রয়েছে। তো সেটাই জানার জন্য আমার আপনাদের সবাইকে ফলোয়ার্স দেখতে হবে এবং আশা করি সবার সবার ভালো লাগবে। Thank you, thank you.